This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আজ আট তারিখ, আজ থেকে ঠিক এক মাস আগে আটই অগস্ট রাতে তিলোত্তমার উপর নৃশংস অত্যাচার হয়েছিল। কতজন খুন ধর্ষণে জড়িত তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়, সিবিআই তদন্ত করছে। আজকেও শহর কলকাতা দাঁড়িয়ে তিলোত্তমার বাবা আক্ষেপ করলেন, বিচার সহজে আসবে না, বিচার ছিনিয়ে আনতে হবে। আজকেও কলকাতা দাঁড়িয়ে তিলোত্তমার মায়ের নিশানায় পুলিশ। তিলোত্তমার মা কাকিমা আজকে স্লোগানেও একটা বদল এনেছেন। তারা বলছেন we want justice নয়, we demand justice. অনেকেই বলছেন এই ডিম্যান্ড শব্দটাই এখন যথাযথ।
R G Kar কাণ্ড সমাজের সর্বস্তরে পৌঁছে দিয়েছে হাহাকার, যন্ত্রণা, অসহায়তা। প্রতিদিন বিচারের দাবিতে পথে নামছেন হাজার হাজার মানুষ, কিন্তু এক মাস হয়ে গেলেও বিচার এখনো অধরা। সোমবারে সুপ্রিম কোর্টে R G Kar মামলার শুনানি রয়েছে। এমনই সন্ধিক্ষণে কলকাতার প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে মারাত্মক একটা বার্তা দিলেন তিলোত্তমার বাবা। বললেন, বিচার ছিনিয়ে নিতে হবে।
আমার মেয়ে যদি বিচারটা না পায় ততদিন তোমরা আমার সঙ্গে থাকবে। এখন যা পরিস্থিতি আমি দেখতে পাচ্ছি, বিচার আমরা অত সহজে পাবো না। বিচার হয়তো আমাদের ছিনিয়ে আনতে হবে এবং সবার সহযোগিতা ছাড়া এটা সম্ভব নয়।
তিলোত্তমার ধর্ষণ খুনে বিচারের দাবিতে রবিবার এনআরএস মেডিকেল কলেজ থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল করেন চিকিৎসকরা। সেই মিছিলেই পা মেলান নির্যাতিতার বাবা মা। মিছিল থেকে ওড়ানো we want justice লেখা কালো বেলুনে একটা সময় ঢেকে যায় ধর্মতলার আকাশ। মিছিল শেষে তিলোত্তমার মায়ের কথাতে বারবার ফিরে এলো সেদিনের কালো অন্ধকারময় রাতের কথা। ফের অভিযোগ করলেন, পুলিশ ঘটনা ধামা চাপা দিতে চেয়েছিল।
রোজ এখন আমি ভাবি কত কষ্টে কত কষ্টে আমার মেয়ের প্রাণটা চলে গেছে। একটা এত বড় ক্রাইম হওয়ার পরেও পুলিশ এটা পুরো পুলিশ প্রশাসন থেকে সেটা ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে। প্রথম থেকেই প্রথম থেকেই যেতে সব প্রমাণ লোপাট করার চেষ্টা হয়েছে আমার মেয়ের।
We want justice, এতদিন এই স্লোগানই ঘুরে ফিরে এসেছে প্রতিবাদীদের স্লোগানে, প্লাকার্ডে। R G Kar কাণ্ডের এক মাসের মাথায় সেই স্লোগান আরও ধারালো করলেন তিলোত্তমার মা এবং কাকিমা।
তো আজকে এখানে দাঁড়িয়ে এটাই বলবো যে we want justice না, we demand justice. এই কথাটাই আপনারা বলবেন যে we demand justice, আমরা ওয়ান্ট নয়, we demand, আমাদের জাস্টিস দিতেই হবে, এটাই হচ্ছে কথা, আর কোনো কথা বলবো না।
মা হয়ে, সন্তানহারা মা হয়ে দেশের শীর্ষ আদালতের কাছে কি আর্জি রাখছেন?
জাস্টিস আশা করব যেন পূর্ণ তদন্ত হয়ে দোষীরা যেন সাজা পায়, আর কেন মা যেন আমার মতো হাহাকার না করে, কোনো তিলোত্তমা যেন আর তিলোত্তমার বলি না হয়। We demand justice, we demand justice.
এতদিন নানাভাবে নানা মাধ্যমে নিজেদের হতাশা, অসহায়তার কথা তুলে ধরেছেন তিলোত্তমার পরিবার। রবিবার সবকিছুকে ছাপিয়ে গেল তাদের চোখের জল। সেই কান্না ভেজা মুহূর্ত নাড়িয়ে দিয়ে গেল দর্শক আসনে বসা চিকিৎসকদেরও।
কাকি বলে আর কেউ ডাকে না। এই ঘটনা হওয়ার পনেরো দিন আগেও আমরা একটা বাড়িতে আমাদের একটা অনুষ্ঠান ছিল, আমরা সবাই সারা রাত বসে একসাথে কত গল্প, কত প্ল্যান, বাড়িতে দুর্গাপুজো হবে, সেই দুর্গাপুজোর প্রস্তুতি নিয়ে কত কথা।
সত্যি একটা কথা বলতে গেলে মেয়ের সম্বন্ধে খুবই কষ্ট হচ্ছে। অনেক কষ্ট করে মেয়েটা আজকে এখানে এসেছিল এবং আমরাও এখানে মেয়েটাকে তো নিয়ে আসার জন্য যেটুকু পারি চেষ্টা করেছিলাম, কিন্তু একটা রাত্রে আরজি করে দুষ্কৃতীরা আমার মেয়েটার জীবনটা নষ্ট করে দিয়ে আমাদের ফ্যামিলিটার পুরো পরিবারটাকে শেষ করে দিয়েছে।
চোখে জল, বুক ফাটা কান্না, কিন্তু তার মধ্যেও মেয়ের সঠিক বিচারের আশা ছাড়ছেন না তিলোত্তমার মা বাবা।
সুপ্রিম কোর্টের শুনানি হবে এবং আশা রাখছি কোনো কোনো ভালো কিছু তথ্য পাবো,
কতখানি কতখানি আশা রাখছেন আপনারা?
একশো শতাংশ আশা রাখছি এবং ভালো কিছু পাবো, এটাই আশা রাখছি।
তদন্ত, সেই তদন্ত নিয়ে কি আপনারা যে
না, সিবিআই করছে তার সাধ্য মতন, সে বলেছে তারা সাধ্য মতো তার চেষ্টা করছে, যত তাড়াতাড়ি সম্ভব এর জাল গোটানোর চেষ্টা করছে।
এক মেয়েকে হারিয়ে আজ হাজার হাজার মানুষকে পাশে পেয়েছেন তিলোত্তমার পরিবার। শোকের পাহাড়ে যা মেঘের মতো ছড়িয়ে আছে। সুবিচারে বৃষ্টি কি সহজে আসবে?
আপনার বয়স কত?
Seventy five.
Seventy five, পঁচাত্তর বছর বয়সে রাস্তায় হাঁটতে হচ্ছে কেন? বিচার চাইতে?
বিচার, বিচার চাই, তাতে আমাকে মরতে হয়, আমার বিচার আগে চাই।
Bureau report, T V nine Bangla. Tilottama তদন্তে কাল সুপ্রিম শুনানি, তার আগে টিভি নাইন বাংলায় বড় ব্রেক। ঘটনার আগের দিন রাতে আরজি করে জোড়া পার্টি, এই জোড়া পার্টির সঙ্গে এই ঘটনার কি কোনো রকম সম্পর্ক রয়েছে? পার্টির আওয়াজে কি কোথাও চাপা পড়ে যায় আর্তনাদ? সেই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজছে সিবিআই।
হারিম করা খুন ধর্ষণের ঘটনায় সিবিআইয়ের গোয়েন্দাদের আতসকাচের তলায় অর্থোপেডিক বিভাগ। তদন্তের গতিবিধি, জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া দেখে এমনই মত R G Kar মেডিকেল কলেজ কর্তৃপক্ষের একাংশের। তাদের বক্তব্য, গত কয়েকদিনে জিজ্ঞাসাবাদ যে দিকে এগিয়েছে তাতে কোনো না কোনোভাবে অর্থোপেডিকের যোগসূত্রের ওপরে বিশেষ নজর রয়েছে গোয়েন্দাদের, এমনটাই মনে হয়েছে জিজ্ঞাসাবাদে সামিল হওয়া চিকিৎসক, নার্স সহ স্বাস্থ্যকর্মীদের।
কেন এরকম মনে হলো? নাইট পার্টির রহস্য ক্রমেই ঘনীভূত। সূত্র বলছে সিবিআই স্ক্যানারে ঘটনার দিন কেবি হস্টেলে নাইট পার্টি। কেবি হস্টেল ছাড়াও হুল্লোড়ের আওয়াজ বয়েজ হস্টেলের দিক থেকে। পার্টিতে ছিলেন অর্থোপেডিক ডাক্তারদের একাংশ, ফিমেল মেডিসিনের নার্সদের একাংশ বলছেন।
এই যে পার্টি চলছিল সেই পার্টিতে সাউন্ড সিস্টেম যোগে প্রচণ্ড আওয়াজ হচ্ছিল, হই হুল্লোড়ের আওয়াজ আসছিল, রোগীদের ঘুমের ব্যাঘাত ঘটছিল, তা সত্ত্বেও পার্টি বন্ধ হয়নি। তাহলে কি কর্তৃপক্ষের মদত ছিল সেই সমস্ত পার্টি অর্গানাইজ করার ক্ষেত্রে? বিশেষত প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh নিজে যেখানে অর্থোপেডিক সার্জন।
সূত্র বলছে সন্দীপ ঘনিষ্ঠ জুনিয়র ডাক্তাররাই গোয়েন্দা নজরে। সিবিআই নজরে হাড়ের চিকিৎসকদের একাংশের ভূমিকা। ঘটনার দিন অর্থ বিভাগের কোন জুনিয়র ডাক্তাররা ডিউটিতে ছিলেন, ডিউটি রস্টার খতিয়ে দেখছে কেন্দ্রীয় এজেন্সি। হাসপাতালে মাইক বাজানো যায় না, তাহলে বাজছিল কেন? শব্দে কিছু ধামাচাপা দিতে?
এটা লালমোহনবাবুর ভাষায় বলবো হাইলি সাসপিসাস। কারণ আরেকটা তথ্য আমি দিই বিস্ফোরক আপনাদের টিভি নাইন বাংলা চ্যানেলে, সেটা হচ্ছে যে এই যে পার্টিগুলো হতো সেই পার্টিগুলোতে অনেক স্বাস্থ্য দপ্তরের কর্তারা আসতেন। আমাদের কাছে সুনির্দিষ্ট প্রমাণ আছে যে তিনজন স্বাস্থ্য দপ্তরের কর্তা নিয়মিত কিন্তু তাদের স্বাস্থ্য ভবনের পর তারা ডিউটির ওভার হয়ে গেলে স্বাস্থ্য ভবন থেকে গাড়ি নিয়ে এখানে ভূতপূর্ব অধ্যক্ষ আমাদের Sandip Ghosh এর তত্ত্বাবধানে এই পার্টি চলতো অনেক লেট নাইট পর্যন্ত, এবং সেখানে কিন্তু এই বিরূপাক্ষ, অভিক, সৌত্রিক রায় এবং যারা রয়েছে সৌরভ পাল, এরা কিন্তু প্রত্যেকেই সেখানে উপস্থিত থাকতো।
এখনো অনেক ধোঁয়াশা, উত্তর মিলবে কবে মিলবে? সৌরভ দত্তের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
তিলোত্তমা ধর্ষণ আর খুনে এখনো অনেক প্রশ্ন অজানা রয়েছে। অপরাধ কি সেমিনার হলেই হয়েছিল? মানে ক্রাইম সিনের কথা বলছি। তার কারণ ময়না তদন্তে ধস্তাধস্তির ইঙ্গিত স্পষ্ট, কিন্তু সেমিনার হলের ছবি যখন সামনে আসে সেখানে একেবারে পরিপাটি অবস্থা। সেটা কিভাবে সম্ভব? শুধু তাই নয়, সিবিআই এর নজরে রয়েছে লিফটও। কোন লিফট? অর্থোপেডিক ওয়ার্ডের লিফট, যে লিফট বিকেল পাঁচটার পর আর ব্যবহার করা হয় না, কিন্তু সেই রাতে এই লিফট কি ব্যবহার করা হয়েছিল? এই প্রশ্নেরও উত্তর খুঁজছে সিবিআই।
আসছে তাতে বলা হচ্ছে সেমিনার কক্ষ ক্রাইম সিন নাও হতে পারে।
আমার তো প্রথম থেকে এটাই মনে হয়েছে, একদম প্রথম থেকে মনে হয়েছে ওইখানে ঘটনাটা ঘটেইনি। যেভাবে সাজানো গোছানো ছিল পুরো সিরিয়ালের মতো, ওইভাবে হতেই পারে না। ওটা পুরো সাজিয়ে গুছিয়ে আমাদের দেখানো হয়েছিল।
এটা কি একটা সংগঠিত অপরাধ সবাই মিলে?
আমার মনে হচ্ছে যে কেউ একা এইভাবে ওইভাবে ক্রাইম করতে পারে না, অনেকেই ছিল মনে হয়।
সেমিনার রুমে কি ক্রাইম সিন? মানে সেমিনার রুমেই কি খুন ধর্ষণ হয় তিলোত্তমার, নাকি অন্য কোথাও অপরাধ ঘটিয়ে মৃতদেহ এনে সেমিনার রুমে রাখা হয়? প্রশ্নগুলোই ভাবাচ্ছে সিবিআইকে।
সেমিনার কক্ষ থেকে উদ্ধার হয়েছিল তিলোত্তমার দেহ। সেই দেহের অবস্থান দেখে বাবা মা একাধিকবার প্রশ্ন তুলেছেন।
মেয়ের বডির দেহটা যেভাবে ছিল এখন ছবিতে ওই ছবিতে দেখতে পাচ্ছি, কিন্তু এই আমার যখন তোলা আছে ছবি আমার কাছে আছে, কিন্তু তখন দুটো পাই বেডের উপরে তোলা। কেউ ধরলো কেন, এটাই তো আমাদের প্রশ্ন। পুলিশ তাহলে কি প্রথম থেকেই বিষয়টাকে চাপা দেওয়ার চেষ্টা করছিল, পুলিশ এবং কলেজ কর্তৃপক্ষ?
এখানেই ঘনীভূত হচ্ছে বন্ধ লিফট রহস্য।
প্রশ্ন উঠেছে তিলোত্তমার দেহ যেভাবে পড়েছিল সেখানে জুতো, মোবাইল, ল্যাপটপ সব কিছু যে যার মতো করে অবস্থানে রয়েছে, কোনো রকম কোনো ধস্তাধস্তির চিহ্ন নেই। অথচ মৃতার দেহে পোস্টমর্টমে যে ইনজুরির চিহ্ন পাওয়া গিয়েছে, তার পাশাপাশি যে সমস্ত রিপোর্ট এসছে তাতে ধস্তাধস্তির সম্ভাবনা উড়িয়ে দেননি ফরেন্সিক মেডিসিনের বিশেষজ্ঞরা।
সূত্র বলছে, সিবিআই নজরে অর্থ ওয়ার্ডের ফ্লোর ম্যাপ, কেন্দ্রীয় এজেন্সির নজরে বেরোনোর সিঁড়ি লিফট, তদন্তকারীদের নজরে আট তলায় স্পেশাল সার্জারি বিভাগের ওটি। আট তলার স্পেশাল সার্জারি বিভাগের ওটি বিকেল পাঁচটায় বন্ধ হয়। ওটি সংলগ্ন লিফট দিয়ে এমডিআর ওয়ার্ডে পৌঁছানো সম্ভব। এমডিআর ওয়ার্ডের কাছেই সেমিনার রুম। ঘটনার দিন গভীর রাতে বন্ধ থাকা লিফট ব্যবহার হয়েছিল কি? ব্যবহার হয়ে থাকলে কেন ও কিভাবে, জানতে চায় সিবিআই।
লিফট নিয়ে সন্দেহ চিকিৎসকদেরও।
সিবিআইয়ের গোয়েন্দারা যেভাবে জিজ্ঞাসাবাদ চলছেন তাতে R G Kar কর্তৃপক্ষ মনে করছেন সেমিনার কক্ষ ঘটনাস্থল নাও হতে পারে। এই গত কয়েকদিনে সেমিনার কক্ষ ঢোকা বেরোনোর কটি রাস্তা আছে, মূলত চারটি রাস্তা আছে, সেই সমস্ত রাস্তায় রাস্তাগুলি তারা পর্যবেক্ষণ করেন।
আমাদেরও তাই মনে হয়েছে যে পুরো ঘটনা ক্রাইম স্পট যেটাকে আমরা বলছি সেমিনার রুম, তার বাইরেও আরও অনেক জায়গা আছে ওই বিল্ডিংয়ের। কারণ এখনও পর্যন্ত যা খবর বেরোচ্ছে, নানা জায়গাতে নানা রকম কাজকর্মের খবর আমরা পাচ্ছি, অভিযোগ আমরা পাচ্ছি। ফলে এক্স্যাক্টলি কোথায় হয়েছে এবং ওই পুরো সেমিনার রুমটা সাজানো হয়েছিল কিনা, এটা একটা বড় প্রশ্ন।
কলকাতা পুলিশ যেটা ওই চল্লিশ ফুট বেঁধে দিয়ে বলেছিল যে এটাই ক্রাইম সিন, আমি জানি না যে তারা কিভাবে নিশ্চিত হলেন যে এর বাইরে আরজিকরের ওই আশেপাশের জায়গাগুলিতে এই অপরাধ সংগঠিত হয়নি।
দ্বিতীয় প্রশ্ন, যে স্বাস্থ্য দপ্তরকে আমরা এটাও করতে চাই, তারা যুক্তি দিয়েছিল যে সেমিনার রুমে তো ক্রাইম হয়েছে, তাই পাশের দেয়ালটা ভাঙা নিয়ে কোথাও কোনো অসুবিধে ছিল না। তারা এখন বুঝতে পারবে তো, তারা জবাবটা দিতে পারবে তো?
আশেপাশের সমস্ত জায়গাগুলিতে তদন্ত এই সূত্রগুলি লুকিয়ে ছিল এবং সেগুলিকে ঢাকা দেওয়ার জন্যে, চাপা দেওয়ার জন্যে ভাঙচুর এবং কিছু অবান্তর তথ্য, অবৈজ্ঞানিক কিছু কিছু তথ্য সেগুলিকে সামনে আনা হচ্ছে।
এখন এটা পরিষ্কার যে একটা বড় সড় ষড়যন্ত্র হয়েছে এবং এই বড় সড় ষড়যন্ত্র একজন, দুজন, তিনজনের ব্যাপার নয়, একটা বড় গ্যাং, অপরাধ চক্র তারা মিলে করেছে।
যদি মহামান্য উচ্চ ন্যায়ালয়, সুপ্রিম কোর্ট, অ্যাপেক্স কোর্ট আমাদের, তারা যদি সিবিআইকে বলেন যে এই এভিডেন্স যে নষ্ট করা হয়েছে সেই ব্যাপারটাও সিবিআই তদন্ত করে দেখবে, সিবিআই তৈরি আছে, সিবিআই সেটাও করতে পারবে। এবং
ইতিমধ্যেই সেমিনার রুম লাগোয়া ঘর ভাঙা নিয়ে বিতর্ক হয়েছে। সব মিলিয়ে রহস্য ক্রমে বেড়েই চলেছে। সিবিআই কি রহস্য ভেদ করতে পারবে? সৌরভ দত্তের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
তিলোত্তমা কাণ্ডে R G Kar হাসপাতাল কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন উঠেছে, আর এবার প্রশ্ন উঠছে তিলোত্তমার ময়না তদন্তে গঠিত মেডিকেল বোর্ড নিয়ে। স্বাস্থ্য দপ্তরের নির্দেশিকা ছাড়াই মেডিকেল বোর্ড গঠন হয়ে গেল। আরজিকরের তৎকালীন সুপারের নির্দেশ কেন মানলেন এনআরএস এর অ্যাসিস্ট্যান্ট প্রফেসর? এই সমস্ত প্রশ্ন উঠছে। এছাড়াও ময়না তদন্তের পদ্ধতি নিয়েও জিজ্ঞাসাবাদ বারবার করছে সিবিআই। যে হাসপাতালে খুন ধর্ষণ, সেই হাসপাতালেই কেন ময়না তদন্ত? এই নিয়ে আগেই প্রশ্ন উঠেছিল। এবার ময়না তদন্তের জন্য তৈরি মেডিকেল বোর্ড তৈরির নির্দেশিকা নিয়েও প্রশ্ন উঠে গেল। টিভি নাইন বাংলার হাতে সেই নির্দেশিকার বিস্ফোরক নথি। নির্দেশিকা সই আরজিকরের প্রাক্তন এমএসভিপি সঞ্জয় বশিষ্ঠের। স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার নির্দেশ ছাড়া কিভাবে বোর্ডে এনআরএস এর ডাক্তার? মেডিকেল বোর্ড গঠনে কেন স্বাস্থ্য ভবনের নির্দেশ নেই? আরজিকরের এমএসভিপির নির্দেশ কেন মানলেন এনআরএস এর ডাক্তার?
হসপিটালে এই নারকীয় ঘটনাটা হলো, সেই হসপিটালেই পোস্টমর্টেম হলো, সেটাও সন্ধ্যার পর। ঘটনার পেছনে যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত, যারা এখনো মেঘের আড়ালে আছে, সেই সিবিআই, সেই আমাদের জুডিশিয়ারি আমাদের প্রপার জাস্টিস দেবে।
বোর্ড গঠনের প্রক্রিয়া নিয়ে এই সন্দেহ সিবিআই এর, খবর R G Kar সূত্রের।
আমরা প্রথমে ভেবেছিলাম এটা বোধহয় ডিএমইর বা ওই জাতীয় কোনো উচ্চস্তরের আমলার কোনো অর্ডার, কিন্তু আলটিমেটলি দেখতে পেলাম যে এটা সঞ্জয় বোসের অর্ডার এবং এটা পশ্চিমবঙ্গের যে সরকারি চিকিৎসকের যে বিধান আছে এটা সম্পূর্ণ তার পরিপন্থী, এটা ভুল।
কোনো একজন M S V P, medical superintendent cum vice principal, তার এখতিয়ারের মধ্যে পড়ে না, তার অধিকারের মধ্যেও পড়ে না যে তিনি অন্য কোনো মেডিকেল কলেজ থেকে কোনো টিচারকে এই ধরনের গুরুত্বপূর্ণ কাজে এনগেজ করতে পারেন।
অন্য কলেজের শিক্ষক চিকিৎসককে যদি ময়নাতদন্তের দলে অন্তর্ভুক্ত করতে হয় তাহলে সেটা হয় ডিএমই করতে পারেন বা হেলথ সেক্রেটারি করতে পারেন, এমএসভিপির আওতায় সেটা নয়।
ময়নাতদন্তের যে প্রক্রিয়াগুলো থাকে সেটা সম্পূর্ণরূপে আমাদের এখান থেকে একচুলও মানা হয়নি এবং যেভাবে তাড়াহুড়ো করে সেই দিন থেকে আমার মনে হয় ওরা প্রত্যেকেই খুব প্যানিকই হয়ে গেছিলো।
ময়না তদন্তের পদ্ধতি নিয়ে একাধিকবার জিজ্ঞাসাবাদ সিবিআই এর। কারোর স্বার্থ রক্ষা হয়েছে কি খুঁজছেন তদন্তকারীরা। সৌরভ দত্তের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
সন্দীপদের ঘনিষ্ঠ অভিকদের একটার পর একটা কীর্তি সামনে এসেছে। আমরা এনেছি সেই কীর্তি, দাদাগিরি থেকে শুরু করে থ্রেট কালচার, ক্যান্টিন দখল করে নেওয়া, কি না তার কীর্তি শেষ নেই। কিন্তু আবার নতুন করে তার কীর্তি সামনে এলো, কিন্তু সেটা চিকিৎসা সংক্রান্ত নয় বা কোনো মেডিকেল কলেজে নয়, শিক্ষকের ক্ষেত্রে, শিক্ষক নিয়োগে নয়, ট্রান্সফারের ক্ষেত্রে। উৎসশ্রী যে অ্যাপ রয়েছে সেই অ্যাপের মাধ্যমে টাকা নিয়ে শিক্ষকদের ট্রান্সফার করেছে সে। কিভাবে সম্ভব? বিজেপি এই অভিযোগ সামনে এনেছে। তারপর কি হলো দেখুন। উৎসশ্রী পোর্টালের মাধ্যমে সুবিধা মতো স্কুলে বদলি নিতে পারেন শিক্ষকরা, সেখানেও অনিয়ম, জাল মেডিকেল সার্টিফিকেট দিয়ে বদলির অভিযোগ। আর সেই অনিয়মেও নাকি ভালো মতো হাত পাকিয়েছে চিকিৎসক অভিক দে অ্যান্ড কোম্পানি।
বিভিন্ন শিক্ষকদের কাছ থেকে শুনেছি মেডিকেল গ্রাউন্ডে ট্রান্সফার পেয়ে গেল জাল মেডিকেল সার্টিফিকেট দিয়ে, যে মোটা টাকার বিনিময়ে এই ধরনের কাজ করতো তৃণমূলের নেতারা।
হাসপাতালে থ্রেট কালচার, দাদাগিরি, নম্বরে হেরফের, হুমকি হুঁশিয়ারির পর এবার চিকিৎসক অভিকদের বিরুদ্ধে শিক্ষক ট্রান্সফারেও কারসাজির অভিযোগ। ইমেল করে সিবিআই এর কাছে অভিযোগ জানিয়েছেন পেশায় শিক্ষক বিজেপি নেতা মৃত্যুঞ্জয় চন্দ্র। উৎসশ্রী পোর্টালের মাধ্যমে পছন্দের স্কুলে বদলি হতে পারেন শিক্ষকরা। নির্দিষ্ট কারণ দেখিয়ে এই বদলির আবেদন করা যায়। অনেকেই শারীরিক সমস্যার কারণ দেখিয়েও আবেদন জানান। এক্ষেত্রে মেডিকেল সার্টিফিকেট জমা দিতে হয় আবেদনকারীকে। এখানেই নাকি অভিজ্ঞদের অনিয়মের কারবার। শিক্ষক তথা বিজেপি নেতার অভিযোগ, টাকার বিনিময়ে জাল মেডিকেল সার্টিফিকেট দেওয়ায় দেদার কারবার ফেঁদেছিলেন চিকিৎসক অভিক দে ও তাঁর দলবল।
প্রকৃত তদন্ত হলে অবশ্যই অভিক দে এবং তার যে সিন্ডিকেট, যেটা R G Kar উত্তরবঙ্গ সবের সঙ্গে যুক্ত, সঠিক তদন্ত হলে বর্ধমান মেডিকেল কলেজ, অভিক দে এবং টিচার ট্রান্সফার এই যোগসূত্র পাওয়া যায় বলে আমি দৃঢ় বিশ্বাস রাখছি।
অভিযোগ, লক্ষ লক্ষ টাকার বিনিময়ে জাল মেডিকেল সার্টিফিকেট ইস্যু। জাল মেডিকেল সার্টিফিকেট ইস্যু করতেন অভিক দে ও তাঁর সহযোগীরা। সেই মেডিকেল সার্টিফিকেট উৎসশ্রী পোর্টালে জমা করতেন শিক্ষকদের একাংশ। যারা মেডিকেল গ্রাউন্ডে ছুটি নেননি তারাই মেডিকেল সার্টিফিকেট দেখিয়ে বদলি হয়েছেন বলে অভিযোগ। বিজেপি নেতার দাবি, বাড়ির কাছে স্কুল হলে চার লক্ষ টাকা, তিনটি স্কুলের মধ্যে একটি বেছে নিলে তিন লক্ষ টাকা, প্রাইমারি স্কুলে বদলির ক্ষেত্রে দু লক্ষ টাকা, টাকা দিলে বদলি হওয়া স্কুলে পোস্ট তৈরি করেও ট্রান্সফার।
উৎসশ্রী প্রকল্পে মেডিকেল গ্রাউন্ডে যারা ট্রান্সফার নিয়েছেন তাদের কাছে এই তৃণমূল কংগ্রেসের যে সিন্ডিকেট, অভিকদের সিন্ডিকেট, এরা টাকা নিয়েছে চার লাখ টাকা। যে স্কুলে বলবে বাড়ির কাছে, সেখানে যদি ওই সাবজেক্টের পোস্ট নাও থাকে, পোস্ট ক্রিয়েট করে তাকে নিয়োগ করা হয়েছে, ট্রান্সফার করে ওখানে দেয়া হয়েছে। আর যে কোনো তিনটে স্কুলের মধ্যে যদি একটা চয়েস করে সেক্ষেত্রে তিন লাখ টাকা নেওয়া হয়েছে। তাদের মধ্যে অনেককেই বলতে শুনেছি যে আট লাখ দিয়ে চাকরি পেয়েছি আর দু লাখ দিয়ে ট্রান্সফার নিয়েছি।
কতটা প্রভাব থাকলে চিকিৎসক হয়ে শিক্ষক বদলিতে কলকাঠি নাড়ানো যায়?
অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাস, এই এই লবি, এই যে সিন্ডিকেট চক্র, এরা তারা চালাতেন, দুর্নীতি করে বেড়াতো, রাজনৈতিক অপশাসন, থ্রেট, ভয়ভীতি। বর্ধমান মেডিকেল কলেজ যদি এরকম থাকে তাহলে স্পেশাল মেডিকেল বোর্ড বসে সেই সমস্ত মেডিকেল সার্টিফিকেটগুলোকে আবার পুনর্মূল্যায়ন করা হোক।
এই অভিযোগে সারবত্তা আছে, এই অভিযোগ আছে, আমরাও করছি। মেডিকেল বোর্ডে যারা তাদেরই রাখা হতো যারা অভিজ্ঞ অভিজ্ঞের ঘনিষ্ঠ, নির্দিষ্ট করে বলে দেওয়া হতো কাদেরকে অসুস্থ দেখাতে হবে, কাদেরকে দেখাতে হবে না। এই যে অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাস, এরা হচ্ছে যে এদের যে সিন্ডিকেট, তারাই হচ্ছে নিয়ন্ত্রণ করতো।
ফলে যা হওয়ার তাই হতো। অভিযোগ, এক শ্রেণীর শিক্ষক বদলি হয়ে যেতেন, আর যারা প্রকৃত আবেদনকারী তাদের অনেকেই সুবিধা থেকে বঞ্চিত হতেন বলে অভিযোগ। শাসক দলের একাংশের মদতের অভিযোগ উঠছে। অভিযোগ নিয়ে অভিকদের সঙ্গে বারবার যোগাযোগ করা হলেও তার কোনো প্রতিক্রিয়া মেলেনি। যদিও তৃণমূল বলছে,
দেখুন, সে ব্যক্তিগতভাবে কি করেছে তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, সিবিআই তদন্ত করে দেখুক, পুলিশ তদন্ত করে দেখুক।
অভিক ও তার সাঙ্গপাঙ্গরা শিক্ষকদের বদলি অবৈধভাবে মেডিকেল সার্টিফিকেট দিয়ে করিয়েছে, এমনটাই অভিযোগ করা হয়েছে বিজেপির পক্ষ থেকে। তাদের প্রশ্ন, কতটা প্রভাবশালী হলে এই ধরনের দুর্নীতির সঙ্গে যুক্ত থাকা যায়। এখন দেখার অভিযোগ পেয়ে সিবিআই কবে এবং কিভাবে এই দুর্নীতির তদন্ত শুরু করে। বর্ধমান থেকে ক্যামেরায় গোপালের সাথে মনতোষ, টিভি নাইন বাংলা।